এই গরমের ঠেলায় হাঁটতে হাঁটতে চলে আইছি লেবুখালী ব্রিজের মাথায়। ও মোর খোদা, ও পারতলে আবার কি লাগাইলে চাইয়ে দেখো, পার নিচে দেহি চাক্কা। এ বেটা খারা খারা, মুই পড়ে গেছি, মোরে তুই তোরা যাইস নে। মোর বাপের কলজেরে কাটতে চাক্কা লাগাইছি, এর মধ্যে তোরা তুই যাও। পায়ের তলে চাক্কা লাগাইয়ে চলে আইছি পায়রা তাপ বিদ্যুতের মধ্যে। গাছ আর বিল্ডিং এ ভরা। ওইদিকে কাকু লঙ্গি জায়গায় আড়ে পাশে বইয়ে দিয়ে আবার ছবি তোলে। কাকু মনে মনে ভাবে, এই রুমের ছবি যে মুই কত তুলছি, তোরা একলারাই তুলবি, মোরে কয়টা তুললে দে। বিদ্যুতের মধ্যে যাইয়ে শরীরটা মোর গেছে গরম হইয়ে। চললে আইছি বাতাস খাইতে পটুয়াখালীর জাউ বাগানে।
মুই কতক্ষণ ঘোরাফেরা করিয়া বাতাস বুতাস খাইলাম। মুইও লাগাইছি পার তলে চাক্কা। চাইয়ে দেও এ দেহি ট্রেন চলে। পটুয়াখালী ঝাউ বাগানেও যে ট্রেন চলে হ্যাঁ আগে জানতাম না। মুই আর দেরি না করে ট্রেনে উঠে চলে গেলাম কুয়াকাটা। ও দেহি বান্দরের নানা আসে আর গা আগুনে জানি কি খোলে। মোরে তুই বান্দর কইলি মুই তোর লাগে আর কথাই কমু না।
কথা বেশি না বাড়াইয়ে চলে এসেছি কুয়ো কাটার পারে। মানুগুলান কুয়ো কাটছে আর বস্তাতে ডাকছে। বাতাসে মোরে উড়াইয়ে লইয়ে যায়, মুই কোন রকম খাড়াইয়ে রইছি। তাপ বিদ্যুতে যাইয়ে ওরা সবাই মোর টাহা কটারে হোগা মারা দেছে। টাহা কটা থাকলে মুই এখন রাজার হালে ঘুমাইতাম। চাইয়ে দাও মোরে আবার আইতে কইয়ে ওরা নাইতে নামছে। বেশি মাঝখানে যাইস নে, হাঙর মাছে টাইনে লই যাইবে। মোর এক্সের কষ্ট। মোর একটা গার্লফ্রেন্ড থাকলে সাগর পারে আটতাম আর কুয়ো কাটতাম, এরপর বস্তায় ডাক্কে থুয়ে মুই চলে যাইতাম। ইতিহাসের পাতায় মোর নাম লেখা থাকতে।
আজ যদি ওরা মোর টাহা কটা না খাইতে হেলে সেইটা আইতে মুই ক্যামেরার দিকে কটা ছবি তুলতাম। মুই ছোট থাকতে ভাবি ঘরের পাশে দেহি নদী, নদীরই ভাবতাম মুই কুয়ো কাটা।
মোর ভিডিওটা ভাল লাগলে মোরে সবাই ফলো করবেন, লাইক করবেন।
আরো ভালো ভিডিও পাওয়ার লাগিয়ে।